আসসালামু আলাইকুম। বিগত এক সপ্তাহ পর আজকে ঘাস কাটতে আমাদের এলাকায় প্রচুর বৃষ্টির কারণে ঘাস কাটলে ঘাস মারা যাওয়ার ভয়ে আর কি আমরা ঘাস কাটিনি। তো এখনও ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, কিন্তু গরুর খাবারের সংকটের কারণে যাচ্ছি ঘাস কাটতে। আজকে আমি আর আমার ভাস যাচ্ছি ঘাস কাটতে। মূলত সে আসলে আর কি কাজ করতে অনেক ভালো লাগে, মজা ঠাট্টার ভিতর কাজ হয়ে যায়। সেই মূলত আজকে এই ভ্যানটি চালিয়ে নিয়ে আসছে। সে অনেক আগ্রহ ভ্যান চালাতে আর কি কৌতূহল প্রকাশ করে। তো ভ্যানটি ভিড়ে রাখলাম, কারণ এখানে মেন রাস্তা, মেন রাস্তাতে ভ্যান সাইড করে না রাখলে আর কি সমস্যা, অনেক গাড়ি চলাচল করে। তো আমাদের রাস্তার পাশে জমি, তো এখানে ঘাস কাটতে অনেক সুবিধা হয়। একটু দূরে হলেও সরাসরি রাস্তায় নিয়ে এসে রাখলে আর কি আর সমস্যা হয় না, কাদো পানি নাই, ফাঁকা রাস্তা। তো আজকে ঘাস কাটতে সেটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে ঘাসের জমি আর কি অবস্থা এমনিতেই খারাপ। আর একটি বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে যে ঘাসের জমির মাঝখানে কে যেন ঘাস চুরি করে কেটেছে। তো এই বিষয়টি অনেক খারাপ লাগে, মাঝে মধ্যে ঘাস কাটতে আসলে এই বিষয়টি কি দেখতে পাই যে কে যেন চুরি করে ঘাস কাটে, জানি না কি কাটে। এখন গরুর খাদ্যের অনেক সংকট চলছে, কিন্তু এর ভিতরে আমি ঘাস কাটিনি, কারণ ঘাস কাটলে দেখা যাচ্ছে ঘাসের মানে গোড়া পচে যাচ্ছে প্রচুর বৃষ্টির কারণে। আর এখন ঘাস যে ঘাসগুলো কেটেছে চুরি করে, এই ঘাসগুলো বড় হয়নি, এখন জানি না ঘাসগুলো আবার পুনরায় হবে কি হবে না, গোড়া পচে যাবে, কারণ বৃষ্টি পড়ছে প্রচুর। কে ঘাসগুলো কাটে জানি না, তার বিবেক বলতে কিছু আছে কি নেই। তো খুব খারাপ লাগলো আজকে এই বিষয়টি দেখে, কারণ আমি আর কি আমার ঘাস কাটছি না, কারণ ঘাস কাটলে গোড়া পচে যাচ্ছে। আমি বিগত আগে যে ঘাসগুলো কেটেছি প্রচুর বৃষ্টি হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক ঘাসগুলো মারা গেছে। আর যে ঘাসগুলো চুরি করে কেটেছে সেই ঘাসগুলো এখনো পরিপুক্ত হয় নাই, ছোটে আছে, তারপরেও ঘাস কাটছে। বিষয়টি দেখে অনেক খারাপ লাগলো। যাই হোক, ঘাস কাটতে আসলে অবশ্যই সাথে করে ফুল হাতা শার্ট অথবা টি শার্ট নিয়ে আসতে হয়, কারণ এখানে ঘাসের ঘাসের পাতার অনেক ধার, এই ধারে আর কি দেখা যাচ্ছে অনেক জায়গা কেটে যায়, হাতের টেনাটুনি ছিলে যায়। তো এই কারণে আমি একটি সাথে করে দেখা যাচ্ছে গেঞ্জি বা টি শার্ট নিয়ে আসি। আর অবশ্যই সাথে করে একটি গামছা নিয়ে আসি, কারণ যখন ঘাসটা বয় তখন ঘাসের ইয়া দেখা যাচ্ছে ঘাড় ঘুর ছিলে যায়, কেটে যায়। তো যখন মাথার উপরে দিয়ে দিই তখন আর এই ঘাসটা কাটে না। তো আমরা মূলত আজকে আসছিলাম ভিড়টা দেখার উদ্দেশ্য হচ্ছে কি অবস্থা এটা দেখার জন্য। তো অল্প করে ঘাস কাটবো, দুই বোঝা ঘাস কাটবো। তো আমরা মূলত এক বোঝা কেটে আরেক বোঝা কাটতে কাটতে দেখা যাচ্ছে বৃষ্টি চলে আসছিল। তো আমরা কিছুক্ষণ সাইডে ছিলাম, তারপরে আবার এসে ঘাস কাটতে লাগছিলাম, এই কারণে দেরি হয়েছে। তো মূলত আমরা দুই বোঝা ঘাস কেটে আর কি বাসার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে গামছা দিয়ে আর কি মাথা পেঁচায় নিচ্ছি, কারণ এখানে যদি মাথায় পেঁচায় না নিই ঘাড় ঘুর ছিলে যায় ঘাসে। আর এই ঘাসগুলো প্রচুর ভারী, যারা কাটে তারা অবশ্যই জানে, বেশি বড় করলে আর কি একা তুলে নেওয়া যায় না, এমনিতেই প্রচুর ভারী হয়। এই যে বোঝা দেখতে পাচ্ছেন, এটি মূলত প্রায় এক মনের কাছাকাছি যাবে, এরকম ওজন হয় চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। তো আমরা দুই বোঝা ঘাস কাটে আছি দুটো গরুর জন্য। এই দুই বোঝা ঘাসে আমার গরু সর্বোচ্চ হয়ে গেছে, এক বেলা হবে দুটো গরু। তো আমরা মূলত এখন গরুকে বাচ্চা খাইয়ে রাখছি, কারণ আবারের অনেক দাম আর ঘাসেরও সংকট। তো এইভাবে আর কি দিন কাটছে। তো ভ্যান বেঁধে নিয়ে আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে চলে আসি। তো এইভাবে চলছে দিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে আর কি আমার গরুর খামারটা আরো বড় করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।